আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি তাবাসসুম চলে এলাম আবারও চোখ টিভির পক্ষ থেকে র্যাপিড ফায়ার গেমটি নিয়ে। তো এই তো পাশে একটা ভাইয়া দাঁড়িয়ে আছে, ভাইয়ার সাথে একটু কথা বলবো এবং তাকে পাঁচটি প্রশ্ন করব। দেখি সে আহ, যদি তিনটি প্রশ্নের উত্তর করতে পারে তো তার জন্য থাকবে আমাদের পক্ষ থেকে একটি আকর্ষণীয় গিফট চোখ টিভির পক্ষ থেকে। তো দেখি ভাইয়ার কাছে যাব, আসেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, আপনার সাথে একটু কথা বলতে চাচ্ছিলাম, একটু সময় হবে কি? পাঁচ মিনিট।
জি, অবশ্যই বলেন।
ওকে, ঠিক আছে। তো আপনাকে পাঁচটি প্রশ্ন করব, তো তার ভিতর থেকে যদি আপনি তিনটি প্রশ্নের উত্তর করতে পারেন আপনার জন্য আমাদের চোখ টিভির পক্ষ থেকে একটি আকর্ষণীয় গিফট থাকবে।
জি,
তো ভাইয়া কি গেমটি খেলতে চাচ্ছিলেন?
অবশ্যই।
তো ভাইয়া প্রশ্ন করব?
জি, অবশ্যই।
ওকে, প্রথম প্রশ্নটি করতেছি। আমি আকাশে উড়ি কিন্তু আমার কোনো পা আহ, আমি কোনো পাখি নই। আমি আকাশে উড়ি কিন্তু আমি কোনো পাখি নই, আমি কি? একটু ভেবে বলবেন।
আমি প্রশ্নটা কি ছিল একবার বলতে পারি?
আমি আকাশে উড়ি কিন্তু আমি কোনো পাখি নেই নই, আমি কি?
আমি বিমান।
জি ভাইয়া সঠিক উত্তর দিয়েছে। তো ভাইয়া পাঁচটির ভিতর একটি পেরে গেছেন, আর চারটি প্রশ্ন থেকে দুইটা পারলে আপনি একটা গিফট পেয়ে যাবেন। তো আমি আশা করবো আপনি পারবেন। আমি আপনাকে দ্বিতীয় নম্বর প্রশ্নটি করছি ভাইয়া।
জি, অবশ্যই।
আমি সবসময় তোমার পিছনে আস- আসি কিন্তু আমি কখনো তোমার সামনে আসি না।
আমি সবসময় তোমার পিছনে আছি কিন্তু সামনে আসি না।
তোমার নো, একটু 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 ভেবে বলেন।
পিছনে কি হয়েছে? সামনে আসে না। পিছনে থাকে কিন্তু সামনে আসে না।
না, সামনে আসে না।
ছায়া।
জি ভাইয়া সঠিক উত্তর দিয়েছে। ভাইয়া এবার আপনি তো পেরে গেলেন, আমি আশা করবো তিনটার ভিতর আরেকটা আপনি পেরে যাবেন। তো আমি প্রশ্নটি আপনাকে করছি।
জি।
আমি যতই বেশি হই তত কম জায়গা লাগে, আমি কি?
হুম, যতই বেশি হয় কিছু কম জায়গা লাগে।
জি, একটু ভাবেন,
বেশি বেশি হয় কিন্তু কম জায়গা লাগে।
দশ সেকেন্ড টাইম আছে আপনার কাছে।
বেশি হয় কিন্তু কম জায়গা লাগে। স্কিপ করেন এটা এটা।
স্কিপ। ওকে ভাইয়া এটা পারলেন না। তো আমার অডিয়েন্সদের জন্য এটা প্রশ্ন থাক প্রশ্নটা থাকলো, আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। তো ভাইয়াকে চতুর্থ নম্বর প্রশ্নটি আমি করি। ভাইয়া পারবেন আশা করতেছি, গিফটটা দিয়ে যেতে পারবো।
জি, অবশ্যই। ইনশাল্লাহ।
ওকে, আমি যে কোনো সময় ভাঙতে পারি কিন্তু কখন আহ, কখনো আমি পরিপূর্ণ হ- আহ, কখনো আমাকে পরিপূর্ণ হতে দেওয়া হয় না। আমি যে কোনো সময় ভাঙতে পারি কিন্তু কখনো আমাকে পরিপূর্ণ হতে দেওয়া হয় না, আমি কি?
আমি যে কোনো সময় ভাঙতে পারি কিন্তু পরিপূর্ণ হতে দেওয়া হয় না।
জি,
এটা I think আমি জানি, যে কোনো সময় ভাঙতে দেয় কিন্তু পরিপূর্ণ হতে পারি না।
একটু একটু ভাবেন, একটু ভাবেন।
এটা হৃদয়।
ভাইয়া সঠিক উত্তর দিয়েছে। ভাইয়া তো পেরে গেছে অলরেডি, গিফটটা পেয়ে গেছেন। তারপরেও আমি গেমটি শেষ করি। আহ, পাঁচটি প্রশ্ন তো আপনি পেরে গেছেন অলরেডি।
জি, অবশ্যই অবশ্যই।
তারপর আমি আরেকটা প্রশ্ন আপনাকে করি।
জি, অবশ্যই।
আমি আমি কিছুটা আলগা, কিছুটা শক্ত, কিন্তু কখনো ভেঙে যায় না। আমি কি?
কিছুটা আলগা কিন্তু কখনো ভেঙে যায় না।
কিছুটা শক্ত, নো, একটু ভাববেন, না পারলে সমস্যা নেই, আপনি কিন্তু গিফট পেয়ে গেছেন।
কিছুটা আলগা, কিছুটা কিন্তু ভেঙে যায় না। এটা আমি
আহ, যাই হোক ভাইয়া তিনটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন, আর এটা হচ্ছে আমার ভিউয়ার্সদের জন্য থাকলো, আপনারা উত্তরটি কমেন্টে জানিয়ে দিবেন। তো ভাইয়া আপনি তো গিফটটি পেয়ে গেলেন, তো আপনার জন্য আমাদের চোখ টিভির পক্ষ থেকে থাকছে আকর্ষণীয় একটি গিফট। তো Welcome.
Thank you.
তো ভাইয়া অনুভূতি শেয়ার করবেন।
অনুভূতি খুবই আনন্দময়, খুবই সুন্দর লাগতেছে আপনাদের সঙ্গে গেমটি খেলে আপনাদের সাথে, এবং গিফটটি পেয়ে আরো ভালো লাগতেছে আমার।
জি জি,
আহ, এবং সবাই চোখ টিভিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফলো করে দিবেন।
Thank you ভাইয়া, পাশে থাকবেন, লাভ লাইক ফলো দিয়ে পাশে থাকবেন, ভালো থাকবেন।
ইনশাআল্লাহ।
আচ্ছা।
Thank you.